আমি দাঁড়িয়ে আছি তুরাগ নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরে যে কটা নাম করা নদী আছে তার মধ্যে তুরাগ একটি অন্যতম নদী। বৃষ্টি পড়ছে, এই জন্য আপনাদেরকে সামনে দেখাতে পারছি না। এই হলো মূলত তুরাগ। আমরা এখানে এক চাচা আছেন, ওনার সাথে তুরাগ নিয়ে একটু কথা বলবো, কোথা থেকে আসছে, কোথায় গেছে। এই তুরাগ নদী আপনারা দেখতে পাচ্ছেন, এটা উত্তর সিটি কর্পোরেশনের ভিতর হাতে যে মেয়র ছিলেন আতিক সাহেব, তিনি উদ্যোগ নিয়েছিলেন যেখানে চারপাশ দিয়ে হাঁটা যাবে। এই যে দেখেন, এই পাড় দিয়ে লোকজন পথচারী যে ব্রিজটা করা হয়েছে, এটা হচ্ছে তুরাগের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই পথচারী ব্রিজ। এটা হাতির ঝিলের আদলে করতে চাচ্ছে। দেখা যাক সামনে নতুন গভর্নমেন্ট এটা নিয়ে কী উদ্যোগ নেয়। এখানে আমরা একটু তুরাগের ইতিহাস, কোথা থেকে কোথায় গেছে এবং এটার সম্পর্কে বিস্তারিত জানবো মুরব্বী চাচার কাছে। চাচা, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই নদীটা কোথা থেকে আসছে, কোথায় গেছে?
আসলে থেকে।
আশুলিয়া থেকে আসছে। আশুলিয়া থেকে আসছে, এটা যাবে কোথায়, কোথায় গেছে?
এটা যে গেছে কোন জায়গায় আমি বলতে পারি না সঠিক।
আচ্ছা, আশুলিয়া থেকে এসে, মানে সাভারের আশুলিয়া থেকে এসে এদিক দিয়ে গাজীপুরের দিক দিয়ে সম্ভবত চলে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এদিকে গেছে
আচ্ছা, টঙ্গী গাজীপুর দিয়ে বের হয়ে গেছে। আচ্ছা, আপনি কত আগে এই নদী দেখছেন?
বহুদিন আগে।
তখন নদীর অবস্থা কেমন ছিল? এখন তো একটা ছোট খালে পরিণত হয়েছে, চারিপাশে যে দখল এবং নদী দূষণের ফলে আপনারা দেখতে পাচ্ছেন নদী কিন্তু সেই নদী নাই।
আগে অনেক বড় ছিল, আর তো ছোট ছিল, অনেক বড় ছিল।
আচ্ছা,
এটা তো মনে করেন বাঁধ দিছিল, এটা কিন্তু বাঁধ, এটা কিন্তু বাঁধে কিন্তু রাস্তা,
ও আচ্ছা, এক সময় এই যে বাঁধে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা গড়ে উঠছে কিন্তু নদীর বাঁধে, ঠিক আছে?
এটা বাঁধে। হ্যাঁ
তার মানে নদী আসলে সেই নদী আর নেই, এটা পুরোটা কিন্তু নদীর বাঁধ। এই যে নদীর বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা পুরো নদী বাঁধ।
এই যে ওই যে বাড়িঘর, বাড়িঘর কিন্তু নদীর পাশে গড়ে উঠছে।
বাঁধ
জি আচ্ছা, এই যে রাস্তার পর যে ডবল রাস্তা হচ্ছে, মানে ওভারব্রিজ, এটা কোথায় থেকে আসছে, কোথায় যাবে?
এটা আসছে ইয়া থেকে, চৌরাস্তা থেকে আইসা ইয়া আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে আবার গেছে একবারে বাইপাইল হয়ে চান্দরা।
আচ্ছা, আসছে কোত্থেকে?
চৌরাস্তা।
চৌরাস্তা কোথায়? কোন চৌরাস্তা?
এই যে গাজীপুর চৌরাস্তা।
ও, গাজীপুর রাস্তা থেকে এসে চলে গেছে আবদুল্লাপুর।
ইয়া আবদুল্লাপুর।
আবদুল্লাপুর থেকে এই মুখ দিয়ে ব্যাক দিয়ে ওদিকে যে একদম বাইপাইল হয়ে
আবার এই মুখ ব্যাগ দিছে, বাইপাইল হয়ে একেবারে ইয়া চান্দরা।
চান্দুরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আপনি একটু এইভাবে ধরেন, এইভাবে আমি সামনে যেন ভিতরে আঙুল যায় না। আপনার কাঠিটা সরান, এই যে ভিতরে আঙুল গেছে দেখছেন? হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি তুরাগ নদীর তীরে। বৃষ্টি বিধৌত দিনে আমরা আপনাদেরকে তুরাগের অবস্থা দেখাচ্ছি। এই নদী অনেক পুরাতন নদী, ঢাকা শহরের এক প্রান্তে থেকেও নদী দূষণ এবং দখলের শিকার। আশা করছি নতুন সরকার পরিবর্তনের মাধ্যমে দেশ যে নতুন বাংলাদেশ আমরা পেলাম, এই বাংলাদেশে এই দখলদারিত্ব মুক্ত হবে এবং আমরা পুরনো যে আদি চ্যানেল তুরাগ নদী আমরা আবার ফিরে পাবো। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
আচ্ছা।